এশিয়া কাপের ফাইনালে উঠতে না পারায় বাংলাদেশের দলের পক্ষ থেকে সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন Liton das. আজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যান্ডেলে পোস্ট করে ক্ষমা চাইলেন বাংলাদেশের দলের এই অধিনায়ক। মহাদেশীয় শ্রেষ্ঠত্বর এই টুর্নামেন্টে এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে ছিল বাংলাদেশ। আবুধাবিতে গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাছে হারের পর উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলী বলেছিলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি, এক ম্যাচ হেরে আশা বাদ দেওয়া যাবে না। বাংলাদেশের শেষ পর্যন্ত গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে উঠেছিলেন। সেখানে পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে এগারো রানের হারে বিদায় নিতে হয় এই টুর্নামেন্ট থেকে বাংলাদেশের। সেই ম্যাচে দুর্দান্ত বোলিং করেও বাজে ব্যাটিং করার পাকিস্তানের একশো পঁয়ত্রিশ রানের সংগ্রহ টপকে যেতে পারেনি বাংলাদেশ। পাকিস্তানে ফাইনাল উঠলেও ভারতের কাছে হেরে রানার্স আপ হয়। সব মিলিয়ে এশিয়া কাপটা হতাশেই শেষ হলো বাংলাদেশের জন্য। এর মধ্যে লিটনকে গুরুত্বপূর্ণ ম্যাচে না পাওয়ার হতাশ আছে বাংলাদেশের সমর্থকদের মধ্যে। সুপার ফোরে ভারতের বিপক্ষে ম্যাচের আগে চোট পান লিটন। এ কারণে ভারতের বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে ম্যাচে খেলতে পারেননি তিনি। এই দুটি ম্যাচে লিটনের জায়গায় বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন জাকের আলী অনিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আজ লিটনের পেজ থেকে করা পোস্টে সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে বলা হয়, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ এ আমরা ছিল দলটা হিসাবে খুব ভালো একটি দল। ফাইনালে খেলে এবং জিতাই ছিল আমাদের মূল লক্ষ্য, কিন্তু দুর্ভাগ্যজনক আমরা তা অর্জন করতে পারিনি। বেশিরভাগ ব্যর্থ হয়েছেন আমাদের টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটাররা। দল হিসাবে আমরা বাংলাদেশি খুব সমর্থকদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইলেন Liton das. এবং তিনি আরও বললেন, পরবর্তী সময়ে যাতে এই ভুলগুলো না হয় বড় বড় টুর্নামেন্টে গিয়ে, সেজন্য ব্যাটারদের আরও দায়িত্বশীল হতে হবে। সকল ধরনের ক্রিকেট খেলার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।